আসসালামু আলাইকুম। আজকে আমি বাঙালির আরও একটি জনপ্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে বড় macher matha diye muri ghonto করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাতল মাছের মাথা নিয়েছি আর সাথে একটা লেজ নিয়েছি। কাতল মাছের মাথাগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এতে 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে মাখিয়ে ভেজে নিব। এখন এটিকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এই মাছের ভিতরে মশলাগুলো ঢুকোতে হবে, তাহলে মাছের ভিতরে মশলাগুলো যাবে, এতে টেস্টটা আরও বেশি বাড়বে। এখন এটা আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিব। 10 মিনিট পরে আমি মাছের মাথাগুলো ভেজে নিব, কড়া করে ভেজে নিব। এখন এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এই মাছগুলো ভেজে নিব। এই তো আমি এখন খুন্তির সাহায্যে এগুলাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতন ভেজে নিচ্ছি। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি, 2 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো আগে ভেজে নিয়ে তারপরে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে এখানে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। এই তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন এতে 2 চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিতে হবে। এখন এই আদা আর রসুনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এখানে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এখন এখানে 2টা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মুড়ি ঘন্ট অনেক স্বাদ হয়। মুড়িঘণ্টটা আসলে অনেক মজা হয়েছিল। এখন এটা ভালোভাবে আদা রসুনের সাথে পেঁয়াজের সাথে টমেটোটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এটাতে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, কিছুটা ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে।
এটাকে বেশি করে কষাতে হবে, মশলাটাকে বেশিক্ষণ ধরে কষাতে হবে যেন মশলার এক্সট্রা গন্ধটা চলে যায়, হলুদ মরিচের যেন গন্ধটা চলে যায়। এখন মিশিয়ে এটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার নেড়ে দিব। আমি এটাকে প্রায় 15 থেকে 10 মিনিটের মতন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি যে কষানোর পরে এখানে ভেজে ভিজিয়ে রেখেছিলাম ওই মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখলে ডালটা অনেক সুন্দর নরম হয়। তো এটাকে ডালটা এখন মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলাটার সাথে ডালটা একবারে ভালোভাবে মিশে গিয়েছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরম পানিটা দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে পানিটার সাথে ভালো করে মিক্সড করে দিতে হবে। এখন এটাতে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। এখন এটার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। একে করে সবগুলো মাথা দিয়ে দিব। দিয়ে এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এই তো বলক এসে গিয়েছে। এখন এটি আলতো হাতে নাড়া দিতে হবে, নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার মুড়িঘণ্টটা প্রায় 90% হয়ে আসছে। এখন আমি এটা চেক করে নিব যে ডালটা হয়েছে কি না। এই তো আমার ডালটা অনেকটা হয়ে গিয়েছে। এখন এতে কিছুটা কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ আমার রান্নাটা হয়ে গিয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা। তো আপনারাও এভাবে বাসায় বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।